আকিকা আমাদের দেশে কেন জানি একটা পাগলামি তাল শুরু হয়েছে। একদল লোক মনে করে আকিকা মানে হলো গরিবদের বিলাই দিতে হয়। আমার এক আত্মীয়র ছেলে হয়েছে, তো তার ওয়াইফ বলেছে যে একটা এই লন্ডনে দিতে হবে আর একটা বাংলাদেশে। লন্ডনে সে জবাই করার পরে টেলিফোন করছে, উস্তাদ কি আপনার হাতে কি 10-12 জন 20 জন গরিব হবে? মাশাআল্লাহ, আমিও গরিব। কেন? বলে আমার কিছু আকিকার গোস্ত আছে দিয়ে দেবো। আকিকার গোস্ত গরিবদের দিতে হবে কে বললো? তাহলে আমি তো তাই জানতাম না। গরিব ধনী আপনার আত্মীয় স্বজন যে আর যে যেভাবে পারেন খাবেন সবাই। এই একটা ভুল ধারণা, এটা আপনারা সবাই লিখে রাখুন মাথার মধ্যে যে আকিকা গরিবদের নয়। আকিকা হওয়ার পরে যে জিনিসটা জবাই করতে হয় ওটা জানের বদলা দিয়ে ওই গোশতটা সবাই খাবে, গরিবরাও ধনীরাও আত্মীয় স্বজন সবাই নিজেরাও খাওয়া যাবে। 2 নম্বর কথা হলো যে কোন পাগলে যে কইছে আমাদের যে মেয়ে হলে একটার বেশি না, ছেলে হলে দুইটার বেশি না, কোন পাগলে যে কইছে, হাই হাই। এমনি আমরা একটু বাংলাদেশিরা আর যদি সাতক্ষীরের লোক হয় একটু বেশি বখিল, সাতক্ষীরের লোকেরা খালি বখিল। আর অন্যান্য জায়গার লোকেরা খুব দান করে, যেমন সিলেটের লোকেরা, চিটাগাংয়ের লোকেরা খালি দান করতে থাকে, নোয়াখালী খুব দান করে, কিন্তু সাতক্ষীরের লোক খালি টাকা এরকম করে রাখে। বাচ্চা হলে এই যে দানটা করা হয় এটা হলো জানের বদলা। তো তখন মেয়ে হলে আল্লাহ রসুল কইছেন যে কমপক্ষে একটা দিও, কারণ মেয়ে হলেও পছন্দ হয় না আলেম ওলামাদেরও। আমার 3টি মেয়ে, একজন আলেম আসছে আমাদের এলাকার, এই লন্ডনের খুব নাম করা আলেম, খুব নাম করা আলেম, এই আমার অফিসে আসছে, ওখানে বসে গল্প সল্প করতে করতে, ভাইজান আপনার ছেলে মেয়ে কয়জন? তো আমরা 3 জন। আহা, বিরাট পরীক্ষা, আল্লাহ আপনার একটা ছেলে দান করো। কেন? বলে ছেলে না থাকলে হয়, আপনি দ্বিতীয় বিয়ে করতে পারেন। আমি বলছি দুনিয়ায় বহু জাহেল দেখেছি, কিন্তু আলেম মানুষ জাহেল হয় এটা তো এই প্রথম দেখলাম। কি আপনি আমাকে জাহেল বললেন? এরপরে তো খেপে গেছে। পরে মাদানী সাহেব এসে ওর চিৎকার শুনে মাদানী সাহেব পাশে ছিল, এসে ওর কি হয়েছে কি হয়েছে? আমি বললাম যে এই কথা। বলে আপনি তারা এরকম করতে গেলেন কেন? 3 মেয়ে হয়েছে তো জান্নাতের ব্যাপার, আপনি আবার এরকম করতেন। তখন উনি বললেন যে আসলে ওটা আমার ভুল হয়ে গেছে আব্দুল সালাম ভাই, আপনি ওরা মাফ করে দেন, ওটা আমি আসলে বুঝি না, আমি তো আমাদের সিলেটের মানুষেরা এমন যে ছেলে না হলে মনে করে কিচ্ছু নাই, তো বিরাট সমস্যা, তাই আমি ওটা আমি সরি সরি। আমি খবরটা খবরদার, আর কোনোদিন বলবেন না। আমি তো মেয়ে চেয়ে চেয়ে নিয়ে আসছি। আমার শ্বশুর গেছে কাবা ঘরের ওখানে খালি খালি, আমার আব্দুল সালামকে আর আমার মেয়েকে একটা ছেলে দাও। আর আমি এদিকে বলছি, আল্লাহ আমার যে কোনো ছেলে দাও মেয়ে দাও, একটা জরুরিয়াতে তাইয়্যিবা দাও, তো মেয়ে হলে বেশি ভালো, কইছি আমি আবার। তা ওই আল্লাহ তাআলা মেয়ে দিয়েছেন। ওনার মনে একটু খারাপ লাগছে যে আব্দুল সালাম, আমি তো দোয়া করছিলাম কাবার দরজা দিয়ে, তুমি ওইটার উপরে বসে থাকলে তো হতো, তাতে কি হয়েছে, আমার কোনো সমস্যা নেই। মেয়ে হলে সব মানুষের মনে একটু কষ্ট মষ্ট লাগে, তাই ওখানে যদি বলে যে মেয়ে হয়েছে আবার দুটো কোরবানি করা, তো মনের মধ্যে একদম চাপ পড়ে যায় সাংঘাতিক। আল্লাহ হলো মেয়ে, আবার আমি আবার এত দান করব। তাই আল্লাহ রসুল বলছেন একটা একটা কোরবানি করা, ছেলে হলে দুটো, ছেলে হলে সবাই নাচানাচি করে আনন্দ করে। আমার নানি পর্যন্ত নাচছিল, আমার মনে আছে। আমার মেজো ভাই যখন হয়েছে দেখি যে নাচতে, যখন কি বাবা না তোর ছেলে হলে নাচতে, আমার পাগলামি করে বাদ দাও, নাচতে নেই। তারপরে উনি আবার নাচা বন্ধ করেছে, আনন্দ আর কি। মানে দুটো কোরবানির কোনো সমস্যা নেই। তাহলে আমি এই কথাটা বোঝাতে চাচ্ছি যে ছেলে এবং মেয়ের জন্য একটা এবং দুটো এটা ম্যাক্সিমাম নয়। আমি আমার তিন বাচ্চা মেয়ে হয়েছে, তিনটি বাচ্চার জন্যই দুটো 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 দিকে গেছে এবং তাতে যথেষ্ট। এইটি হলো আপনার মাথায় রাখবেন। আপনার যদি এরকম হয় যে আত্মীয় স্বজন অনেক আছে, দুটো কোরবানি করেন, এক মেয়ে হয়েছে তিনটি কোরবানি করেন, ছেলে হয়েছে এক মেয়ের জন্য তিনটি কোরবানি করেন, অসুবিধা কি, সব হলো। আবার একটা বাইরের থেকে গোশত কিনে ওর সাথে মিশিয়ে দেখাই দেন কেন, ওইটা আপনি ওইভাবে করেন সওয়াব যেটা। আপনি যদি বাইরের থেকে গোশত কিনে ওর সাথে মিশিয়ে দেন অসুবিধা নেই, খাওয়া হলো, কিন্তু ওই ছেলে বা ওই মেয়ের জন্য উপকার হয়নি খুব বেশি। ওর জন্য উপকার হতো যদি তার পক্ষ থেকে আর একটা কোরবানি হতো। এটি মাথায় রাখবেন।